খাবি না আমারে, আমার দিব্যি, আমার দিব্যি, আমার দিব্যি, আমার দিব্যি।
আজ হোলি খেলবো সখী তোমারই সনে, ফাঁকা পেয়েছি তোমায় ফাঁকাময়। কি গাছি বড়া কে জানে।
হ্যালো, ও মা, এই দেখো তোমরা বাড়ি নেই আর জিতু মদ খাচ্ছে।
মা,
আরে তোর মা কেটা?
মাতাল, মাতাল, কি
আরে তোর বউ।
মা গো, মা
আমার সহ্যই হচ্ছে না এর এখন আমার আর।
আরে ওটা তোর বউ রে।
মা গো, না দাঁড়াও, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়? খেলবো হোলি মদ খাবো না তাই কখনো হয়?
Happy Holi guys, happy Holi guys, happy Holi guys, happy Holi, happy Holi, শুভ দীপাবলি। সবাই আস্তে আস্তে বাজি ফাটাও। যাই হোক গাইস, এটা কিন্তু কেউ সিরিয়াস ভাবে নিও না, থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো এটা কিন্তু একটা ফাঁকা বোতল, ঠিক আছে? এটা ফাঁকা বোতল। ব্যাপারটা হচ্ছে এটার ভিতরে আমি একটু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কসগুলো ভরবো, ঠিক আছে? হ্যাঁ, আর নিশিতার সঙ্গে আজকে একটা প্র্যাঙ্ক হতে চলেছে, ঠিক আছে? খুব মানে একটা ভয়ানক প্র্যাঙ্ক করবো আমি। দাঁড়াও এটা আগে রাখি। যাই হোক, এই আস্তে, মানে এই বোতলের সঙ্গে আরও দুই তিনখানা বোতল আমি জোগাড় করেছি, ঠিক আছে? জানো তো মা বাবা বাড়ি নেই, ঠিক আছে? আর আমি হোলির দিন মদ খেয়ে ওর সঙ্গে ভীষণ পরিমাণে গন্ডগোল করবো, এটাই হচ্ছে আমার প্র্যাঙ্ক। তো বেশি কিছু বলতে পারছি না, থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে কতটা ধামাকাদার প্র্যাঙ্ক হতে পারে, আর ট্রেলারটা দেখে তো আরোই বুঝে গেছো।
তো গাইজ তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে নিশিতা কিন্তু নিচে বড়দেরকে পায়ে রং মাখাচ্ছিল আর রং খেলছিল। তো আমি ভাবলাম যে এখনই প্র্যাঙ্ক করার একদম সঠিক সময়, তার জন্য চলো ক্যামেরাটা লুকিয়ে ফেলি, তারপরে আবার কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি কিন্তু ক্যামেরাটা আমি এখানে লুকিয়ে দিয়েছি, ঠিক আছে? আর মাইকগুলো কোথায় সেট করেছি দেখিয়ে দিচ্ছি। মাইকগুলো হচ্ছে এখানে একটা মাইক আছে, এই যে কম্পিউটারের তলায় এইভাবে, আর এই একটা মাইক আছে গাইস, ঠিক আছে? তো আমি এখন যেটা করবো সেটা হচ্ছে আমি তিনখানা বোতল, ঠিক আছে, খাওয়া হয়ে গেছে আমার অলরেডি, মানে না দুটো বোতল অলরেডি খাওয়া হয়ে গেছে, আর একটাতে আমি কোল্ড ড্রিঙ্কস ঢালবো, ঠিক আছে? মানে আর একটা চলছে সেইভাবে আর কি কোল্ড ড্রিঙ্কস ঢালবো। দাঁড়াও গাইস, এটা কিন্তু কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে?
চলো থালা কম দিই, একটু ঢালি বলো। আর এটা একটুখানি খাওয়া বাকি আছে, বেশি দরকার নেই, একটুখানি খাওয়া বাকি রয়েছে। এই কোল্ড ড্রিঙ্কসের বোতলটা ছেড়ে ফেলি। তো ব্যাপারটা হচ্ছে।
নিশিতা কখন আসবে আমি কিচ্ছু জানি না, কারণ ও তো রং খেলছে। যখন আসবে একবার হলেও তো আমার খোঁজ করতে আসবে যে আমি হঠাৎ করে কোথায়। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে? আমি মোটামুটি ওর সাথে নেই, তার মধ্যে একবার হলেও আসবে। যখন আসবে তখন আবার ক্যামেরা অন করবো, তার আগে চুপচাপ পজিশনটা নিয়ে নিই, চলো। আর এই মাইকটা এখানে রেখে দিচ্ছি।
2,000 years later.
আজ হোলি খেলবো সখী তোমারই সনে। হ্যাঁ
কি করছো এটা তুমি?
না।
তুমি এটা কি করছো? তুমি মদ খাচ্ছো? হ্যাঁ,
বন্ধুরা, ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে আমি তোমাদের ইন্ডিয়ার ফার্স্ট স্পোর্টস এবং গেমিং অ্যাপ্লিকেশন ক্রিকেটস এর ব্যাপারে বলতে চাই। ক্রিকেটস অফার করছে 10 কোটি মিলিয়নের কন্টেস্ট এবং BMW X5 MacBook Pro এই ধরনের গ্র্যান্ড প্রাইজ জেতার সুযোগ। এছাড়াও তোমরা IPL 2024-এর প্রত্যেকটা ম্যাচ এখানে HD কোয়ালিটিতে দেখতে পারো। কমেন্ট সেকশনে লিঙ্কের থ্রু জয়েন করো এবং আমার প্রোমো কোড LUCKY100 use করো আর পেয়ে যাও 100 টাকা ফ্রি। এখনই রেজিস্টার করো এবং তোমাদের ফ্রেন্ডদেরকে রেফার করো আর পেয়ে যাও 1200 টাকা ফ্রি। আর যদি কথা বলো ট্রাস্টের ব্যাপারে, তো famous cricketer Robin Uthappa, famous actor Srabanti Chatterjee এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এত বড় বড় সেলিব্রিটিও যদি ক্রিকেটসকে ভরসা করতে পারছে, তো তোমরাও কিন্তু চোখ বন্ধ করে ভরসা করতে পারো। ক্রিকেটস হলো একটা ওয়ার্ল্ড ক্লাস প্ল্যাটফর্ম যেটা প্রোভাইড করে ওয়াইড রেঞ্জ গেমস, যেমন অ্যাভিয়েটার গেম। এই সমস্ত গেম খেলে এখানে অনেক টাকা আর্ন করতে পারো। ডিপোজিট এবং উইথড্রল প্রসেসও কিন্তু খুবই সহজ। আর তোমাদের এখানে একটা ভালো কাস্টমার সাপোর্টেরও এক্সপিরিয়েন্স পেয়ে যাবে। জয়েন করো ক্রিকেটস ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কের থ্রু আর পেয়ে যাও 300 টাকার র্যাপিড বোনাস।
মদ খাচ্ছ তুমি? দেখি দেখি। ওরে বাবা,
পড়বে, গায়ে পড়ে যাবে তোমার। স্বামীর গায়ে হাত দিতে নেই শোনাম। কি অবস্থা করেছো তুমি?
আমি তো ওই জন্যই ডাকছি, নিচে আমার সবাই রং মাখা যাচ্ছে
তুমি কিছু করতে পারছো না।
আর তুমি এখানে এসে বাল গেলছো।
এটা বাল না শোনাম, এটা হচ্ছে মদ।
তুই মদ খাচ্ছিস কারে বলে? কারে বলে মদ খাচ্ছিস?
মদ না, এটা বিয়ার পাগল। বিয়ার খেলে কিছু হয়?
মদ খাচ্ছিস তা তুই খাবি কেন এগুলো?
হালকা নেশা হয়, এটাই, বেশি নেশা হয় না।
তুই আমার কাছে একবার পারমিশন নিয়েছিস যে আমি এটা খাবো?
আরে তো আজকের দিনে তো সবাই একটু খায়।
তুই তো জানিস আমি এগুলো খাওয়া পছন্দ করি না, তুমি তো জানো। হ্যাঁ,
তোমার রং মাখানো হয়ে গেছে সবাই?
ডিভোর্স দিয়ে দেবো আমি তোমারে।
1.5 মাসও বিয়ে হতে পারলো না, এখনই ডিভোর্স। হ্যাঁ,
তুমি কারে বলে খাচ্ছ এগুলো? মা বাবা বাড়ি নেই।
এমনি কিছু না, তুমি একটু খেয়ে দেখো। কোনো ও, স্বামীর গায়ে হাত দিতে নেই, স্বামী পরম ভক্তি।
আমি গায়ে হাত তুলি না, আমি তোমার গায়ে হাত তুলি না, আমি তোমার গায়ে হাত তুলি না মোটেও, তুমি ভালো করে জানো।
তুমি একটু খেয়ে দেখো কি টেস্ট, তুমি নিজেও জানো না।
মদের বোতল মাথায় বাড়ি দেবো।
ফেটে যাবে। হি, পড়ছে পড়ছে, ওর থেকে পড়ছে। তিনটে খেয়েছি, বেশি না, দুটো খেয়েছি আর এইটুকুনি খেয়ে আর খাবো না।
তো তুমি বিয়ার, তা তুমি খাচ্ছ কারে বলে? মা বাবা বাড়ি নেই বলে কি হাতের পাঁচ পা দেখেছো?
একটুখানি ম্যানেজ করো না তুমি আজকের দিনটা প্লিজ।
আমি ফোন করবো এক্ষুনি মার কাছে, দাঁড়া ফোন করবো এক্ষুনি, ফোন করবো।
এই না, মাথা খারাপ তোমার। তুমি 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 চাট খাও।
শোনা বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
বেশি আমি মোটেও করছি না, তুমি কি করছো? তুমি কি করছো? তুমি তো জানো এগুলো খাওয়া আমি পছন্দ করি না, তাহলে যখন আগে খাবাই তাহলে তুমি আমার বলতে পারতে।
মাথা নষ্ট।
হুম?
আচ্ছা সরি সরি
বিয়ের আগের ব্যাপারটা আলাদা, বিয়ের পরের ব্যাপারটা আলাদা।
সরি
আমি চাই না এগুলো খাওয়া, পছন্দ করি না আমি এগুলো, এগুলো আমি খাওয়া পছন্দ করি না, এগুলো আমি খাওয়া পছন্দ করি না।
sorry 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 sorry. আচ্ছা তোমার একটু রং মাখাই
তুই মাখ, তুই মাখ, তুই মাখ।
পায়ে লেগেছে শোনা।
ওর জন্য অসভ্য জানোয়ার কোথাকার নিচে যাচ্ছে না। না তো তুমি খেলে কার পারমিশন নিয়ে? কার পারমিশন নিয়ে?
গলা ফলা এ করে না, বমি করে দেবো কিন্তু, গা পাকাচ্ছে।
তুমি কার পারমিশন নিয়ে খেলে? তুমি কার পারমিশন নিয়ে খেলে? তুমি তো জানো আমার।
তোমার একটু রং মাখাই দি, দাঁড়াও না। হোলি হে না, হোলি হে,
তুই এইগুলো আমার দিব্যি রং মাখাবি না আমারে, আমার দিব্যি, আমার দিব্যি, আমার দিব্যি, আমার দিব্যি।
আজ হোলি খেলবো সখী তোমারই সনে, ফাঁকা পেয়েছি তোমায় ফাঁকা ময় কি গাছি বড়া কে জানে।
ও বাল একটা
আজ হোলি খেলবো সখী তোমারই সনে,
মাতালের বাল কোথাকার। আমি এক্ষুনি দেখ মারে ফোন করবো, দাঁড়া বৌদিরও ডাকছি।
একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে।
ও বৌদি,
এ কেউ ডাকিস নে, গাড় মেরেছি কাজ। গাইজ এইবার কি হবে গাইজ?
গাইজ এবার তো পুরো ঘোটালা হয়ে যাবে ঠাকুর, সবাই ডাকতে গেছে, কে জানে আজকে মাথারও পড়তে পারে, যেহেতু মা বাড়ি নেই, বৌদি টৌদি এসে আর দাদা ফাদা এসে যদি কেলান দেয় আমার কিছু করার নেই।
আজ হোলি খেলবো সখী তোমারই সনে,
আসো,
একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে।
জল দাও। আজকে দেখ, দাও ওর মাথায় জল ঢেলে দাও, ওর মাথায় জল ঢালো, দেখো কি
এ মা,
আজ
করছে।
কি করছিস তুই?
হোলি খেলবো সখী তোমারই সনে।
মদ খাচ্ছে, তাও আবার একটা না দুটো তিনটে।
এ মা, কাকিরা বাড়ি নেই, আর এ কি করছে?
ফোন কর,
এই তুই কিডা? এই তুই কিডা? এই তুই কিডা?
জল ঢেলে দাও ওর মাথায় পুরো জল ঢেলে দাও, ওর মাথায় পুরো জল ঢেলে দাও, জল ঢেলে দাও।
পুরো এলিয়েন। এই এই স্নান করছিস কেন?
মাতালের বাল, দাঁড়া এক্ষুনি মার কাছে ফোন কর।
আজ হোলি।
এ কি করছে ঘরে বসে?
মা, মা গো, মা,
ইমা,
মা দাঁড়া না,
মা, মা গো, মা,
এ কলের তলায় চুমো এ।
নেশা হয়ে গেছে। এই বাল ছাড় না জিতু,
মা, মা, আমি তো তোমার বর। মা,
এ মা,
মা, আজ হোলি খেলবো
ছাড়ো, দাঁড়া।
এ কি করিছে ঘর বাড়ি?
সখী তোমারই সনে,
শয়তান কোথাকার শেষ করে দিল একেবারে।
একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে।
এই করছে তাহলে উপরে এসে, ওর জন্য নিচে যাচ্ছে না। হ্যালো ও মা, এই দেখো তোমরা বাড়ি নেই আর জিতু মদ খাচ্ছে।
আমি উপরে এসে দেখি আমারে জানো না মামুন পিসিরা রং মাখায় কি করিছে নিচে, নি ও উপরে।
না কিন্তু,
এবার আমি বলছি কি আমারে রং মাখায় ভূত করতেছে, রং মাখায় ভূত করতেছে, ছাড় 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 ছাড়, রং মাখায় ভূত করতেছে, নিচে যাচ্ছে না, উপরে এসে ডাকতে এসে দেখি বিয়ার খাচ্ছে।
না কিন্তু হোলি খেলবো সখী তোমার সনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে, হোলিয়া রে হোলিয়া,
এ ঘর বাড়ি কি করছিস তুই রঙে?
বাবারেও বলো,
ও হো
বলো বলো, এ কি বাবা তোমরা বাড়ি নেই আর এরকম করছে,
হরি বল হরি বল।
ভীষণ শয়তান একেবারে। মনে জানি এক ইয়ে দিই একেবারে।
আজ হোলি, এই আমি তোমার পরম দেবতা।
তা তুমি বিয়ারটা খাচ্ছ কারে বলে? তুমি বলেছো একবারও আমারে?
বৌদি কিছু শিখাও রে, আমি ওর পরম দেবতা স্বামী।
হ্যাঁ স্বামী না তো এই ডিভোর্স দিয়ে দেবো তাহলে।
বোঝে না নাকি?
না তা তুই এরকম করলি কেন? আমরা নিচের থেকে ডাকছি,
এই নাও কথা বলো ওর সাথে,
মা, মা গো, এই না না না,
কথা বলো। আজকে আসুক, কালকে আমিও খাবো না ওর সাথে, আমি চল যাবো এই বাড়িতে, ও থাকুক একা।
আজ মা, মা গো, আজ হোলি খেলবো সখী।
ও বিয়ার খাচ্ছে, হাট
তুমি বলিদান দিয়ে দাও মা, ও মা বলিদান দিয়ে দাও মা।
জিতু ছাড়। আমি এসে অবাক।
কি করছে?
রঙ বরসে ভিকে সোনার বালি রঙ বরসে।
বাড়ি আসো তাহলে কালকে সকালে তাড়াতাড়ি। কাকা
ও কাকা, কাকা,
এদিকে আসো, ও তালা মারা দিয়ে আসো। কি অবস্থা ভগবান, যা আমি পছন্দ করি না তাই মাও আসবে, মাও এবার আলাদা খাবে, আমিও চলে যাবো, তুই একা থাকবি। তো আমি পুরো ডিভোর্স দিয়ে দেবো বলে। কি হলো, কি হলো? ওঠো ওঠো, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, চলে যাবো,
হুম, বাপের বাড়ি ভারী মজা, কিন্তু অন্যায়।
আমি বাড়ি চলে যাচ্ছি। মাতাল কোথাকার,
এই তোর বাপ মাতাল বাড়া,
এই তোর বাপ মাতাল।
তোর বাপ মাতাল, তুই আমার মাতাল বলছিস?
হাট
হ্যাঁ হ্যাঁ,
ওঠ নাকি, কি হলো?
কি হলো?
দেখো কি খেয়েছে,
এই কি আছে? এ কি?
দেখো একটা খায়নি, দুই তিনটে খেয়েছে বিয়ার।
এই
এই
আমি চলে গেলাম বাড়ি।
ওট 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 দুর্গা দুর্গা।
কি আছে? ওঠ ওঠ ওঠ, চল চল চল, ওঠ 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 ওঠ।
থাকবো না আমি ওর সাথে। থাকবা তুই? তুই থাকবি, আমি চলে যাবো।
কি আছে কি? না দাঁড়া, খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়? খেলবো হোলি মদ খাবো না, তাই কখনো হয়?
মদ খাবো না, হয় কি না হয় দেখাবো। আমি চলে যাচ্ছি, মনে দেখতে ইচ্ছা করছে না।
ওঠ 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 ওঠ।
মা,
হাট, ছাড়।
মা গো, মা, মা,
এ তোর মা কেটা? আরে তোর মা কেটা?
মাতাল, মাতাল, কি
আরে তোর বউ।
মা গো, মা,
আমার সহ্যই হচ্ছে না এর এখন আমার আর।
আরে ওটা তোর বউ রে।
মা গো,
ছাড়, কোলে
এ
এই জিতু,
সরাই নিয়ে যাও, চলো।
কলের তলায় নিয়ে গিয়ে চুবো।
খেলবো হোলি মদ খাবো না তাই কখনো হয়?
ও চুবাই আনো, একবারে চুবাই।
ওর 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 জিতু,
বোতলটা ভাঙবে, কাচের বোতল।
না
খেলবো হোলি মদ খাবো না তাই কখনো হয়?
ওর জিতু, ওর জিতু,
দেখা, তুই যা, তুই যা, তুই একা একা থাকবি, আমি আর তোর সাথে থাকবো না। যা।
আজ হোলি খেলবো সখী, আবির কই তোমারই
এ পুকুরে চেনে ফেলাবো চ।
আমার দিব্যি, আমার দিব্যি, আমার দিব্যি।
সনে, ফাঁকা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে।
ভগবান,
হ্যাপি হোলি, হ্যাপি হোলি, আজ হোলি খেলবো সখী।
মাতাল কুতাকাল। ও বৌদি, নিয়ে যাও তো, আমার সহ্য হচ্ছে না, দেখতেই আমার ইচ্ছা হচ্ছে না।
এ কি গন্ধ বেরোচ্ছে।
কোলে নাও, কোলে নাও, কোলে নিয়ে বাথরুমে চলো, চলো, চুবাই আনো, চুবাই আনো।
এই এই কেন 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 এই কেন? এই না, এই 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 না, এই এই ক্যামেরা, এই ওখানে ক্যামেরা, আমি ভিডিও করছিলাম,
চ, পচা খানায় ফেলবি পচা খানায় ফেলবো, পচা খানায় ফেলবো।
কি
প্ল্যান করছিলাম। এই তো, এই যে আজ হোলি খেলবো
কই?
কি অবস্থা,
সখী তোমারই সনে।
তুই আমার সাথে এরকম করলি তাহলে? দাঁড়া তুই, দাঁড়া তুই।
হ্যাপি হোলি গাইস।
প্রাঙ্কের কি বলবো, কি অবস্থা দেখো।
কি বাবা,
তুই আজকে ঘর পরিষ্কার করবে, আমি করবো না।
আজ হোলি
আমি চলে যাচ্ছি, আমি চলে
বারণটা নিয়ে আসে তাই ওর হাতে।
তোমারই সনে।
যাচ্ছি, ঘর পরিষ্কার করবে, ঘর পরিষ্কার করবে, আমি চলে যাচ্ছি। ভগবান।
গাইস মাথা খারাপ হয়ে গেছে। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়? খেলবো হোলি মদ খাবো না তাই কখনো হয়? হ্যাঁ
ওটা কি সত্যি দিবি আর?
না করলে। তো গাইস আজকের প্র্যাঙ্কটা এখানেই শেষ, ঠিক আছে? আমি জানি না আজকে মানাতে পারবো কিনা। মাকে যখন মানাবো তখন যদি ক্যামেরা অন করা যায় আমি করবো, ঠিক আছে? না হলে প্র্যাঙ্কটা এখানে শেষ। প্র্যাঙ্কটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই, দাঁড়াও দাঁড়াও, মাইক কোথায়? আমাকে সত্যি নেশা হয়ে গেল গাইস না খেয়েই। যদি প্র্যাঙ্কটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলে প্রথম প্র্যাঙ্ক এটা, ঠিক আছে, আমি করলাম। আর জানি অবস্থা খুব খারাপ, নিশিতার খুব কষ্ট হবে, তবুও প্র্যাঙ্ক করার জন্য তো করতেই হবে। যাই হোক, চলো চলো চলো, tata tata tata, happy Holi.
হ্যাঁ, আমিও তো বুঝতে পারিনি, আমি তো শিওর ভেবে নিছি, কারণ তিনটে বিয়ার এনে সামনে করে সাজায় রেখেছে, ওতে জল ভরে রেখেছে, জল ওটা Cold drinks.
Cold drinks.
শয়তান।
Guys tata, like comment share সবাই একবার বলে দাও। Tata, like comment share, happy Holi, happy Holi, happy Holi বলো মা।
Like share subscribe, bye bye, happy Holi বলো।
চলো।
হ্যাঁ, টাটা।